হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। তো সবাই দিনটা ভালোভাবে কাটাও, মজা করো, আনন্দ করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এবার ঝাড়ু মারবো। তো ঘুম থেকে উঠে এগারোটার সময় উঠেছি, উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টবৃত্তি করে এই যে এবার ঝাড়ু মারবো। আর তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে। তো তোমরা সবাই কী করছো বন্ধুরা অবশ্যই জানিও। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। সবাইকে মেরি ক্রিসমাস। তো সকাল সকাল সবাই কি কেক খাওয়া কমপ্লিট করেছো নাকি খাওনি এখন অবশ্যই জানিও। আমি এখনও তো খাইনি এখনও পর্যন্ত। তো এই যে দেখো ঝাড়ু মারছি, তো বাসি পাটগুলো তো সারতে হবে। তো চলো ঝাড়ুটা মেরে নিয়ে, এখন অনেক কাজ বাকি। চলো ঝাড়ু মারা কমপ্লিট হচ্ছে, এই যে এখনও ঝাড়ু মারা হচ্ছে। তো তোমরা সবাই কি করছো বন্ধুরা অবশ্যই জানিও। তোমরা মনে হয় এখন টিফিন টিফিন করছো মনে হয়, সবাই কেক খাওয়া করছো, কেক খাচ্ছ, অনেকে ফিস্ট করতে গেছো। তো আমরা এই যে আমি এখন ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, ঘুমাচ্ছে ও। আমি এখন ঝাড়ু টাড়ু মারছি। তো আর আজকে একটুকু রোদ করেনি জানো তো, সকাল থেকেই মেঘলা করে আছে, মেঘ করেই আছে, কি বলবো তোমাদেরকে। তো সবাই কেমন আছো অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসায় আমরা সব, আমরা দুজনে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলো ঘরে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবারে কালকের বাসনগুলো গুছিয়ে নিই। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে অবশ্যই জানি, অনেকের রান্নাবান্নাও হয়ে গেছে দুপুরের মনে হয়, এখন আমার কিচ্ছু হয়নি, এই বাসি পাট সারা হচ্ছে। তো দুপুরের সরি ঝাড়ু মারা কমপ্লিট করে কালকের বাসনগুলো গুছাচ্ছি, চুবড়িগুলো রাখছি, এবার সবজি কাটবো তার জন্যে। তো চলো সবজিটা কেটে নিই। এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, এবার যাবো ওপরে। তো ওপর থেকে মাছ নিয়ে চলে এলাম। তো এই যে দেখো মাছ নিয়ে চলে এলাম। তো ফ্রিজে রাখি মাছ, তো অনেক মাছ আনে তো তার জন্য ফ্রিজে রাখি মাছ। এই যে মাছটা জলে জল দিয়ে ঝাড়ু টাড়ু মারা কমপ্লিট করেছি। এবার দুধটা নিয়ে চলে আসি। এই যে দুধ দিয়ে গেছে, দুধটা নিয়ে চলে এলাম। তারপরে এই যে দেখো ভাতটাও চাপিয়ে দেব, যেহেতু বেলা হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়ে বাকি কাজগুলো সারবো। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, তার জন্য এটা দিয়ে দিয়েছি যাতে না লাইটটা লাগে ওর চোখে, তার জন্যে ও ঘুমাচ্ছে, ঘুমাক। আর আমি এদিকে ভাতটা বসাবো।
তোমরা সবাই বলবে বাসি ড্রেস ছাড়োনি, আমি তো এই জামা পরে তো রাত্রে শুই না, তাহলে এটা বাসি জামা হলো কি করে? আমি তো নাইট ড্রেস পরে শুই, সেটাই সেটা খুলে রাখি। তো এই যে ভাতটা চাপিয়ে দিচ্ছি, তারপরে দুধটাও চাপিয়ে দেব গরম করতে, দুধটাও চাপিয়ে দেবো। আর মাছগুলো বরফ হয়ে গেছে, তার জন্য জল দিয়ে রেখে দিয়েছি। দুধটাও চাপাবো, তার জন্য দুধটা কেটে এবার ঢেলে তারপর চাপাবো। সবজি কাটা হয়ে গেছে, রান্নাটাও বসিয়ে দেবো, যেহেতু জল নেই, জল শেষ, তাড়াতাড়ি জল শেষ হয়ে যায় এখন করে, তার জন্য আর চান করি না, রান্নাবান্না করেই একেবারে চান করি। আমার রান্নাবান্নাও হয় দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যায়, দুটো কি আড়াইটের মধ্যে, তখনই স্নান করি। তো চলো দুধটাও চাপিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, জলও শেষ, এখন তাই চান করবো না, তো ওটা হচ্ছে হোক। এবার যাবো ওপরে, আদা আর জিরেটা বেটে নিয়ে আসলাম। এই যে দেখো, আমার তো শিলনোড়া নেই, তার জন্য বাটতেও পারি না। তারপর তোমাদের দাদাভাই উঠে চলে গেছে, আমি বিছানা বিছানা গুছিয়েছি, ও উঠে বাথরুমে গেছে, আমি বিছানা বিছানা গুছলাম। এই যে এখনও রান্নাবান্না চলছে। আর বাইরেটা দেখো কি মেঘলা করে আছে গো। তারপরে এই যে রান্নাবান্না সব কমপ্লিট করেছি, তোমাদের দাদাভাই শুয়ে আছে, স্নানে যাব। তো স্নান থেকে চলে এসেছি। এই যে দেখো বন্ধুরা, এখন শুকনোগুলো তুলে ভিজেগুলো জামা কাপড়গুলো দেবো। আর এত অন্ধকার করে এসেছে যেন সন্ধে হয়ে গেছে, কি বলবো বলো তো। মানে আজকে একটুকু রোদ করেনি, প্রচুর মেঘলা করেছিল, আবার বৃষ্টিও হচ্ছে একটু একটু করে। তো চলো ঘরটা মুছে নিয়ে তারপরে এই যে ঠাকুরকে সেবা দিচ্ছি। তো তোমরা সবাই কি করছো অবশ্যই জানিও। এখন মনে হয় বাজে দুটোর মতো, মনে হয় দুটোর মতো মনে হয় বাজে এখন। তো এই যে ঠাকুরকে সেবা দিচ্ছি। তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে যে আমি খেয়েছি, আমি বলছি তুমি এঁটো করে গেছো, বলছে না, তাহলে চিড়ে ভাজা চিড়েটা দিয়ে যাবে, মানে বাসাটা শেষ হয়ে গেছে তার জন্য চিড়েটা দিয়ে এই যে ঠাকুরকে সেবা টেবা দিয়ে কমপ্লিট করেছি। এবার করবো কাজ। তোমাদের দাদাভাই গেছে মুদিখানাতে, মানে মুদিখানা সদা করতে। তারপরে এই যে তোমাদের দাদাভাই কেক কিনে নিয়ে এসেছে, আজকে ক্রিসমাসের কেক খাওয়া হয়নি, কেক কিনে নিয়ে এসেছে, সেটাই খুলছিলাম। তারপর খাওয়া দাওয়া করে কেকটা তারপর এই যে খেতে বসেছি। তারপর তোমাদের দাদাভাই আবার দোকানেও গেছিলো, তারপর দোকান থেকে এসে তারপর এই যে খেতে বসেছি। তো আজকে দুপুরের মেনু ছিল আলু দিয়ে, সয়াবিন দিয়ে, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে ঝোল করেছিলাম আর শাক ভাজা। আজকে বেশি মেনু নেই, আজকে কম মেনু। তো তোমরা দুপুরে কি খাওয়া দাওয়া করছো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে ফলো করে দিও, সাথে থেকো। আর সবাইকে মেরি ক্রিসমাস, সবাই ভালো থেকো, দিনটা কাটাও, মজা করো, আনন্দ করো, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, ততক্ষণ সবাই তৈরি থেকো। চলো খাওয়া দাওয়া করে নিই, তিনটে বেজে গেছে, তিনটে মনে হয় কুড়ি হয়ে যাবে। আর আমার কপালে একটা বনু হয়েছে, এত ব্যথা করেছে কি বলবো, দেখেই বুঝতে পারছো, দেখো ফুলে আছে কপালটার কাছটায়। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। এই যে বেশি মশলাও দিইনি, অল্প মশলা দিয়ে করেছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।